Tata I P L দু হাজার চব্বিশ লখনৌ সুপার জায়ান্টস বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ শেষ হলো ipl এর চৌষট্টিতম ম্যাচ। চৌষট্টিতম ম্যাচ এসে ipl এ পয়েন্ট টেবিল এসেছে নতুন একাধিক পরিবর্তন। তো চলুন দেখে নিই ipl এর সর্বশেষ পয়েন্ট টেবিলের আপডেট। পয়েন্ট টেবিলে দশ নম্বর রয়েছে পাঞ্জাব। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে বারোটি, জয় চার ম্যাচে, হার আট ম্যাচে, তাদের পয়েন্ট আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার দুই তিন। পয়েন্ট টেবিলে নয় নম্বর রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত তারা ম্যাচ খেলছে তেরোটি, জয় চার ম্যাচে, হার নয় ম্যাচে, তাদের পয়েন্ট আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত এক। পয়েন্ট টেবিলে আট নম্বর রয়েছে গুজরাট টাইটান্স। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে তেরোটি, জয় পাঁচ ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের বৃষ্টির কারণে একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, তাই তাদের পয়েন্ট এগারো, নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য ছয় তিন। পয়েন্ট টেবিলে সাত নম্বর লখনৌ সুপার জায়ান্টস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে তেরোটি, জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের পয়েন্ট বারো, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত আট সাত। পয়েন্ট টেবিলে ছয় নম্বর হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে তেরোটি, জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন আট সাত। লখনউকে হারিয়ে পয়েন্ট টেবিলে পাঁচ নম্বর এসেছে দিল্লি ক্যাপিটালস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে চোদ্দটি, জয় সাত ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন সাত সাত। পয়েন্ট টেবিলে চার নম্বর রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে বারোটি, জয় সাত ম্যাচে, হার পাঁচ ম্যাচে, তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য ছয়। পয়েন্ট টেবিলে তিন নম্বর রয়েছে চেন্নাই সুপার কিংস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে তেরোটি, জয় সাত ম্যাচে, হার ছয় ম্যাচে, তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ দুই আট। পয়েন্ট টেবিলে দুই নম্বর রাজস্থান রয়্যালস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে বারোটি, জয় আট ম্যাচে, হার চার ম্যাচে, তাদের পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন চার নয়। পয়েন্ট টেবিলে এক নম্বর হচ্ছে যথারীতি কলকাতা নাইট রাইডার্স। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলছে তেরোটি, জয় নয় ম্যাচে, হার তিন ম্যাচে, বৃষ্টির কারণে একটি ম্যাচ পরিত্যক্ত হচ্ছে, তাই তাদের পয়েন্ট উনিশ, নেট রান রেট প্লাস এক দশমিক চার দুই আট।